বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সেই দিন গিয়েছিলাম বাসন্তী পূজার কাছে, অনুষ্ঠান হচ্ছিল বাসন্তী পূজা উপলক্ষে, অর্কেস্ট্রা হচ্ছিলো, তাই অর্কেস্ট্রা দেখতে গিয়েছিলাম। তো এই যে ফার্স্টে গিয়ে দেখলাম এই মেয়েটা গান করছে, তারপর আসলো একটা ডান্স করতে একটা মেয়ে, তোর কপালে বুড়া বর আমি করবো কি, এই গানটাই নাচছিল। দুটো করে নেচেছে, আবার গান হয়েছে, আবার নাচ হয়েছে। তো তারপরে ছেলেটা নাচছে, গান করছিল। তো ছেলেটা ভালোই গান করছিল, অনেক কটাই গান করলো। তারপর আবার সেই মেয়েটাই এসেছিলো, ডান্স করছিল। তোমাদের সাথে সব কিছু অল্প অল্প করে শেয়ার করলাম, বেশি দেখতে গেলে বোর লাগবে তার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, পরের ভিডিও দেখা।